আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সিমের বিচি দিয়ে দেশি মুরগির মাংস। অনেকেই সিমের বিচি অনেক বেশি পছন্দ করে, তারা এভাবে রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। তো এর জন্য লাগবে আমাদের সিমের বিচি। এখানে আমি হাফ কেজি সিমের বিচি চুচা ছাড়িয়ে ভাপিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা দেশি মুরগির মাংস নিয়েছি। এর মধ্যে আমি কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, স্বাদ মতো মরিচের গুঁড়া, আর পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি মাংসটাকে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। একদম সুন্দরভাবে মাখাবো। মাখানোর উপরে অনেকখানি টেস্ট নির্ভর করে। মাখানো যত বেশি ভালো হবে আপনার রান্না তত ভালো হবে। এবার আমি এর মধ্যে তেল অ্যাড করে দিব। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ মতো রান্নার তেল অ্যাড করে দিলাম। এই রান্নার কোনো ঝামেলা নাই, একদম ঝামেলাহীন রান্না, খুব সহজেই রান্না করা যায়। এবার আমি আমার হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে হাতটা ধুয়ে দিলাম যাতে মশলাটা নষ্ট না হয়।
তো এবার আমি এর মধ্যে 4-5টি আস্ত এলাচ, 4-5টা লং আর 2-3 টুকরা দারচিনি মাংসে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চুলা জ্বালিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। এভাবে আমি রান্না করতে থাকব। প্রায় 20 মিনিট এভাবে আমি রান্না করেছি, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে। মাঝে মধ্যে আমি ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। 20 মিনিট পরে এর মধ্যে আমি একদম দেশি ছোট ছোট আলু, লাল আলু 1 কাপ মতো এই মাংসে আমি দিয়ে দিব, একদম ছোটগুলা। দিয়ে আমি নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে এর মধ্যে আমি সিমের বিচি দিয়ে দিব। আমার মাংস, মুরগির মাংস প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি সিমের বিচিগুলো অ্যাড করে দেব। সিমের বিচি আমি একবারে শেষে অ্যাড করব, যাতে বিচিটা একবারে গলে না যায়। বিচিগুলা যদি গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। বিচিটা একটু আস্ত আস্ত থাকবে, তাহলে খেতে মজা হয়। তো বিচি দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। প্রায় মিনিট 2 আমি এভাবে নেড়ে দিব, নেড়ে নেড়ে দিব তরকারির সাথে। 2 মিনিট পরে এতে আমি পানি অ্যাড করে দিব। এর আগে কিন্তু আমি একটুও পানি দেই নাই, পানি ছাড়াই মাংসটাকে কষিয়ে নিয়েছি।
তো পানি দিয়ে আমি আরও 7-8 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 8 মিনিট মতো রান্না করব, তাতেই মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। তো 8 মিনিট পরে আমি এতে গরম মশলার গুঁড়া অ্যাড করে দিব। দিয়ে আমি নেড়ে চেড়ে আরও মিনিট খানেক রান্না করব। মিনিট খানেক পরে আমি চুলা অফ করে দিয়েছি। এই তো সিমের বিচি দিয়ে আমার মুরগির মাংস একদম খাওয়ার জন্য রেডি। তো এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ হয়। এখন তো ভরপুর সিমের বিচি পাওয়া যায়। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।